Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি কচি লাউ। গ্রামের বাড়িতে প্রায় বিভিন্ন ধরনের সবজি কিন্তু আমরা চাষ করি ঘরোয়াভাবে খাওয়ার জন্য। আর কচি লাউ খেতে ভীষণ স্বাদ, বেশি কোনো মশলাও লাগে না এই রান্নার জন্য। কচি লাউ নিয়ে নিয়েছি আর এবার অল্প কিছু ধনিয়া পাতা তুলে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে লাউ অনেকেই আমরা পছন্দ করি, আর এই ঘরোয়া রান্নাটা খেতে ভীষণ স্বাস্থ্যকর আর তেমনি সুস্বাদু। লাউ গরমে খেতে যেমন ভালো তেমনি জলের ঘাটতি পূরণ করে, আর লাউ খুবই স্বাস্থ্যকর একটি সবজি। হাতের কাছে থাকলে যত কচি লাউ পারা যায় ততই খেতে ভীষণ স্বাদ। লাউয়ের খোসাটা ফেলে দিয়ে কুচিয়ে নিয়েছি, সেই সাথে নিয়েছি কাঁচামরিচ। আর এবার চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিয়েছি সামান্য তেল। ঘরোয়া রান্নায় খুবই কম তেলে রান্না করছি, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দুটি শুকনো মরিচ ফোড়ন দিলাম আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। যারা পাঁচফোড়ন পছন্দ করেন না, জিরা ফোড়ন দিয়েও খেতে পারবেন। ফোড়ন ভাজা হলে এবার কুচানি লাউটা দিয়ে দিলাম। এই রান্নাটা নিরামিষ দিনের জন্য তৈরি করছি, তাই পেঁয়াজ রসুন দিচ্ছি না। আর ধনিয়া পাতা দিলে তেমন কোনো মশলার উপকরণ না দিলেও খেতে ভালো লাগবে। কুচানো লাউটা নেড়েচেড়ে নেওয়ার ফাঁকে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি এবং কুচানো কাঁচামরিচটা দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ঢেকে রাখবো। লাউ হালকা আছে, কিছুক্ষণ ঢেকে রাখলে এমনিতেই জল বেরোয়, তাই আলাদা জল দেব না। ভাপিয়ে নিয়ে যে জল বেরোবে সেই জলেই রান্নাটা হয়ে যাবে। নেড়ে চেড়ে দিয়েছি। এবার মাত্র তিন থেকে চার মিনিটের মতো চুলার আঁচটা একদম কমিয়ে ঢেকে রাখছি। খুবই কম তেলে এবং সামান্য মশলায় এই ঘরোয়া রান্নাটা খেতে সবারই ভালো লাগবে। প্রতিদিনের ঘরোয়া রান্নায় যত স্বাস্থ্যকর রান্না করা যায় ততই শরীরের জন্য খুবই ভালো। যারা একটু বেশি তেল দিয়ে খেতে পছন্দ করেন তেল বাড়িয়েও দিতে পারেন, তবে উপকরণ যত কম দিয়ে রান্না করা যায় ততই লাউয়ের স্বাদটা বেশি পাওয়া যায়। ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন লাউ থেকে প্রচুর জল বেরোয়েছে। এবার ঢাকনাটা তুলে চুলার আঁচ এরকম মিডিয়াম আঁচে রেখে একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে জলটা পুরোপুরি শুকিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা ধুয়ে কুচিয়ে রেখেছি, একদম শেষে পরিবেশনের ঠিক আগ মুহূর্তে ব্যবহার করব। এতে ধনিয়া পাতার স্বাদ এবং ঘ্রাণ দুইটাই ভালো থাকবে। তৈরি হয়ে গেল খুবই সিম্পল একটি রান্না, লাউ রান্না। ধনিয়া পাতা এবং পাঁচফোড়ন দিয়ে এই রান্নাটা খেতে ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।